সমুদ্রগুপ্ত ছিলেন ভারতের ইতিহাসের এক উজ্জ্বল নক্ষত্র। তার নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক শক্তিশালী সম্রাটের ছবি, যিনি শুধু তলোয়ার চালানোতেই পারদর্শী ছিলেন না, ছিলেন শিল্প, সাহিত্য আর সঙ্গীতের অগ্রদূত। তিনি ছিলেন চন্দ্রগুপ্ত প্রথম এবং মহারানী কুমার দেবীর পুত্র। ছোটবেলা থেকেই সমুদ্রগুপ্ত ছিলেন অসাধারণ প্রতিভাবান। রাজপ্রাসাদের পাঠশালায় তিনি যুদ্ধবিদ্যা, অস্ত্রচালনা, রাজনীতি, অর্থনীতি, সঙ্গীত, সংস্কৃত ভাষা সবকিছুতে শিক্ষা লাভ করেছিলেন। ইতিহাসকাররা বলেন, সমুদ্রগুপ্ত ছোটবেলাতেই বীণা বাজাতে অভ্যস্ত ছিলেন এবং তার কণ্ঠে সংস্কৃত শ্লোক উচ্চারণ যেন নদীর মতো স্রোতস্বিনী হয়ে বয়ে যেত। যখন তিনি তরুণ, তখন থেকেই স্পষ্ট হয়ে গিয়েছিল যে তিনি একদিন বিশাল সাম্রাজ্যের কর্তৃত্ব হাতে নেবেন। চন্দ্রগুপ্ত প্রথমের মৃত্যুর পর উত্তরাধিকারের প্রশ্নে সামান্য বিরোধ তৈরি হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সমুদ্রগুপ্তই সিংহাসনে বসেন। রাজ্যাভিষেকের মুহূর্ত থেকে তার জীবন যেন অন্যরকম এক গতিতে চলতে শুরু করে। তিনি বুঝেছিলেন, ছোট ছোট রাজ্যগুলোকে একত্রিত না করলে ভারতের শক্তি কখনো বিশ্বের বুকে দৃঢ়ভাবে দাঁড়াতে পারবে না। তাই তিনি যাত্রা শুরু করলেন এক মহাজয়ের অভিযাত্রা। উত্তর ভারতের অগণিত রাজ্যকে তিনি একে একে দমন করলেন। তার সেনারা ছিল সুসংগঠিত, যুদ্ধকৌশল ছিল অতুলনীয়। শত্রুরা তার নাম শুনলেই কেঁপে উঠত। কিন্তু সমুদ্রগুপ্ত ছিলেন এক অদ্ভুত ধরনের সম্রাট। শুধু হত্যা বা ধ্বংস তার উদ্দেশ্য ছিল না, তিনি চেয়েছিলেন ভারতকে একত্রিত করতে। উত্তর ভারতের পরে তার দৃষ্টি গেল দক্ষিণ ভারতের দিকে। সেখানকার রাজাদের সঙ্গে তিনি কঠিন যুদ্ধ করলেন। প্রায় 12টি দক্ষিণী রাজ্য তিনি পরাজিত করেন। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, দক্ষিণে তিনি বিজয়ী হয়েও দমননীতি নেননি, বরং শত্রুদের জীবন রক্ষা করে তাদের আবার সিংহাসনে বসতে দেন। তবে শর্ত রাখেন, গুপ্ত সাম্রাজ্যের প্রতি আনুগত্য এবং কর প্রদান। এর ফলে দক্ষিণ ভারতের রাজারা তাকে শুধু ভয়ই করত না, শ্রদ্ধাও করত। এই নীতি সমুদ্রগুপ্তকে শুধু জয়ী নয়, মহৎ সম্রাট হিসেবে প্রতিষ্ঠা করেছিল। তার কূটনীতি ছিল বিস্ময়কর। দূরবর্তী শাসকরাও তার কাছে দূত পাঠাত। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলির সঙ্গে বাণিজ্য সম্পর্ক গড়ে ওঠে। অনেক বিদেশি রাজা তার ক্ষমতা স্বীকার করে বন্ধুত্ব স্থাপন করেছিল। ফলে গুপ্ত সাম্রাজ্যের খ্যাতি ভারতবর্ষ ছাড়িয়ে বিদেশেও ছড়িয়ে পড়ে। তার শাসনের একটি অমূল্য দলিল হল আলাহাবাদের স্তম্ভলিপি। কবি হরিষেণ এটি রচনা করেছিলেন সংস্কৃত ভাষায়। এই স্তম্ভলিপি আমাদের সামনে সমুদ্রগুপ্তের জীবনের একটি জীবন্ত দলিল হাজির করে। সেখানে উল্লেখ আছে তার উত্তর ও দক্ষিণ অভিযানের কাহিনী, জয়ী রাজাদের নাম, পরাজিত শত্রুরা কিভাবে তার অধীনস্থ হল, আর কোন কোন রাজা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলেছিল। এর মধ্য দিয়ে বোঝা যায়, সমুদ্রগুপ্ত শুধু সামরিক প্রতিভাতেই নয়, প্রশাসনিক ও কূটনৈতিক দক্ষতাতেও ছিলেন অনন্য। ইতিহাসবিদ ভিনসেন্ট স্মিথ তাকে ভারতের নেপোলিয়ন বলেছিলেন, কারণ তার বিজয়াভিযান ছিল একেবারেই নেপোলিয়নের মতো ব্যাপক এবং দ্রুতগামী।
তবে সমুদ্রগুপ্তের সবচেয়ে বড় বিশেষত্ব ছিল তার বহুমাত্রিক ব্যক্তিত্ব। যুদ্ধক্ষেত্রে তিনি ছিলেন কঠোর, অক্লান্ত ও ভয়ঙ্কর, কিন্তু রাজপ্রাসাদে ফিরে তিনি ছিলেন এক সুরকার, এক কবি, এক শিল্পপ্রেমী। বীণার তারে যখন তিনি সুর তুলতেন, তখন মনে হতো যেন এক সম্রাট নয়, এক শিল্পী বয়ে যাচ্ছে। তিনি সংস্কৃত ভাষাকে ভালোবাসতেন, কবিতা লিখতেন, পণ্ডিতদের সম্মান করতেন। তার পৃষ্ঠপোষকতায় সাহিত্য, শিল্পকলা ও সঙ্গীতের উন্নতি ঘটেছিল। গুপ্তযুগকে যে আমরা ভারতের সোনালি যুগ বলি, তার সূচনা ঘটেছিল মূলত তার সময় থেকেই। তার আমলে কৃষির উন্নতি হয়েছিল, কৃষকরা জমিতে ভালো ফলন তুলতে পারত। বাণিজ্য পথগুলো নিরাপদ করা হয়েছিল, ফলে দেশের অভ্যন্তরে এবং বাইরের সঙ্গে বাণিজ্য জমে ওঠে। প্রশাসন ছিল সুশৃঙ্খল, ন্যায়বিচার প্রতিষ্ঠিত ছিল, সাধারণ মানুষ শান্তি ও সমৃদ্ধি উপভোগ করেছিল। সমুদ্রগুপ্ত ছিলেন উদার মনের মানুষ। তিনি মন্দির গড়েছিলেন, শিক্ষাকেন্দ্র প্রতিষ্ঠা করেছিলেন, দরিদ্রদের সহায়তা করতেন। তার রাজত্বকালে একদিকে যেমন সামরিক শক্তি, কূটনৈতিক সম্পর্ক আর প্রশাসনিক কৌশল একসঙ্গে মিলেছিল, অন্যদিকে শিল্প, সংস্কৃতি ও ধর্মীয় সহনশীলতা ছিল সমানভাবে বিকশিত। সমুদ্রগুপ্তের এই সামঞ্জস্যপূর্ণ শাসনই গুপ্ত সাম্রাজ্যকে ভারতের ইতিহাসে স্বর্ণযুগের আসনে বসিয়েছিল। সমুদ্রগুপ্তের মৃত্যু হয় প্রায় খ্রিস্টীয় 375 সালে। তার মৃত্যুর পর সিংহাসনে বসেন তার পুত্র চন্দ্রগুপ্ত দ্বিতীয়, যিনি বিক্রমাদিত্য নামে খ্যাত হন। কিন্তু সমুদ্রগুপ্তের রেখে যাওয়া ঐতিহ্য, তার জয়, তার সংস্কৃতি প্রীতি, তার বীরত্ব ও মানবিকতা ভারতবর্ষের ইতিহাসে এক অবিনশ্বর অধ্যায় হিসেবে রয়ে গেছে। আজও সমুদ্রগুপ্তের নাম উচ্চারণ করলে বোঝা যায়, একজন সম্রাটের মহত্ব কেবল তার তলোয়ার চালনায় নয়, তার দূরদর্শী কূটনীতি, সংস্কৃতির পৃষ্ঠপোষকতা আর মানবিক গুণাবলীতেও নির্ভর করে। তিনি শুধু একজন যোদ্ধা সম্রাট ছিলেন না, তিনি ছিলেন ভারতবর্ষের এক পূর্ণাঙ্গ আদর্শ শাসক। তার জীবন কাহিনী প্রমাণ করে, শক্তি আর শিল্প, যুদ্ধ আর সঙ্গীত, নীতি আর কূটনীতি সব একসঙ্গে মিলেই একজন সম্রাটকে মহত্তম করে তোলে। সমুদ্রগুপ্ত সেই মহত্বের প্রতীক হয়ে ইতিহাসে অমর হয়ে আছেন।